পরীমণি এই নামটাই যেন বর্তমানে আলোচনা সমালোচনার ছোট্ট একটা প্রতিষ্ঠান। পরীকে নিয়ে ভক্ত অনুরাগীদের মাঝে যেমন চলে আলোচনা, তেমনই চায়ের প্রতি চুমুকে ওঠে সমালোচনার ঝড়। কখনো প্রেম, কখনো বিয়ে, কখনো আবার বিচ্ছেদ, কিংবা কখনো পরীমণির পরিবার, সব নিয়েই ভক্তদের মাঝে থাকে অসম্ভব কৌতূহল। ভক্তদের সে কৌতূহল আবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জাগিয়ে রাখেন পরী। প্রায় সময় নিজের সোশ্যাল জমিনে রহস্য ঘেরে স্ট্যাটাস দিয়ে ভক্তদের ফেলে দেন কৌতূহলময় জগতে। এবারও পরীমণির একটি রহস্যময় পোস্ট ঘিরে শুরু হয়েছে নায়িকার নতুন প্রেমের জল্পনা। উনত্রিশ আগস্ট দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ছবি শেয়ার করেন পরীমণি, যেখানে তাকে কালো সানগ্লাস পরে থাকতে দেখা যায়। ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, এই সানগ্লাসটা আমার নয়, কিন্তু সে আমার। সবাইকে শুক্রবারের শুভেচ্ছা। পরীর এই ক্যাপশন ঘিরেই শুরু হয়েছে ফের জল ঘোলা। সে আমার বলতে কার কথা বুঝিয়েছেন পরীমণি, তা নিয়ে দেখা দিয়েছে কৌতূহল ভক্ত অনুরাগীদের মাঝে। পরীর এই পোস্টের কমেন্টস বক্সে কেউ লিখেছেন, নতুন করে আবার প্রেমে পড়েছেন পরীমণি। কেউ আবার জানতে চান who is he. কেউ আবার লিখেছেন, আপনার কতজন সে লাগে? ভক্তদের সেসব প্রশ্নের জবাবও দিয়েছেন পরীমণি হাসির ছলে। তবে নায়িকার এই রসিকতাপূর্ণ মন্তব্যগুলো বেশ উপভোগ করেছেন অনুরাগীরা। যদিও পরীমণি স্পষ্ট জবাব দেননি পোস্টে কার কথা বুঝিয়েছেন পরী। এটাই প্রথমবার নয়, এর আগেও পরীমণি নিজের সম্পর্ক নিয়ে মজার ছলে এমন নানা ইঙ্গিত দিয়েছেন। নায়িকার প্রেম নিয়ে নানা গুঞ্জন প্রায়ই শোনা যায়। কখনো সহকর্মী গোলাম হোসেন, আবার কখনো তরুণ শিল্পী শেখ সাদির সঙ্গে তার প্রেমের গুঞ্জন শোনা গেলেও তা গুঞ্জন পর্যন্তই সীমাবদ্ধ ছিল। এরই মধ্যে তার এই নরহস্যময় পোস্ট ভক্তদের মনে আবার প্রশ্ন তুলেছে, পরী কি তাহলে আবারও নতুন করে প্রেমে পড়েছেন? এসব প্রশ্নের জবাব আদেও কি দিবে পরী? জানার অপেক্ষায় তার অগণিত ভক্ত অনুরাগীরা। বর্তমানে পরীমণি তার দুই সন্তান পূর্ণ ও প্রিয়মকে নিয়ে স্বামী ছাড়া জীবনযাপন করছেন। নিজেকে গড়ে তুলেছেন একজন পরিশ্রমী সিঙ্গেল মাদার হিসেবে।